আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি একদম একটা কৃষি কর্মযজ্ঞে মিলন স্যারের, এবং উনি লন্ডনে থেকে এরকম দেশের প্রতি ভালোবাসা এবং কৃষির প্রতি ভালোবাসা এক অন্যরকম ভালো ভালো লাগা কাজ করছে। কারণ কি উনি এই পুরা যে কর্মযজ্ঞটা আমি আপনাদের দেখাচ্ছি এবং প্রত্যেকটা জিনিস স্লাইড আকারে যাচ্ছে, তো এই কর্মযজ্ঞটা ওনার কর্মসংস্থান সৃষ্টিতে মানুষের এত উপকার হয় সেটা। এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটা অসাধারণ গ্যান্ডারি, যেটা আখ, এটা উনি করেছেন। এবং এক একটা গাছের গোড়ায় দেখতে পাচ্ছি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, মানে এক কথা বিশ পঁচিশটা এক একটা ঝাড়, যে পরিমাণ বড় বড় ঝাড় হয়েছে। এবং আরও এরকম আহ প্রায় দুইশো বিঘার উপরে এখানে আছে নাকি, দুইশো বিঘার উপরে এখানে কৃষি কর্মযজ্ঞ করে চলেছেন। প্রায় সত্তর বিঘা প্লাস ভুট্টাই আছে, তিরিশ বেশি আছে, তারপরে চল্লিশ পঞ্চাশ বিঘা আছে বেগুন। এই কর্মযজ্ঞকে সাধুবাদ জানাই। এবং যারা এরকম আমাদের দেশ থেকে বাইরের দেশে থাকার পরেও উনি একজন ইউনিভার্সিটি টিচার, বাংলাদেশের কৃষিকে নিয়ে এরকম একটা চিন্তা করা, এবং এটা টোটালি একটা চর অঞ্চল। হ্যাঁ, ঠিক আমার এই ডান পাশেই পদ্মা নদী, পদ্মা নদীর পাড়ে এই চরে এক কৃষি বিপ্লব ঘটতে চলেছে এবং আমরা মিরাকেল সেখানে ইনশাল্লাহ ব্যবহার করব এবং কাজ চলবে। এবং আমার মনে হয় আমি যদি ভুল না করি, স্যারকে মিরাকেল পাঠিয়েছিলাম, এই আখেই উনি ব্যবহার করার কথা বলেছিলেন। এটা আমি স্যারের কাছে জানলে আরো বুঝতে পারবো। আর এটাতে যদি আবার সেকেন্ড ডোজ করা হয় পানি দিয়ে, তো ইনশাল্লাহ এটা আরো চমৎকার আখ হবে এবং অনেক উঁচু। এবং এই আখটা দারুণ মিষ্টি। অন্যান্য যে গতানুগতিক আপনারা আমাদের দেশীয় আখ খেয়ে থাকেন সেই আখের থেকে এই গ্যান্ডারিটার চেহারাটা একটু দেখেন, এইটা এত চমৎকার এবং দারুণ মোটা হয়েছে। পাশাপাশি এর এই গোড়া থেকে, প্রত্যেকটা গোড়া থেকে বাচ্চা বের হচ্ছে। তো এরকম কৃষিকাজ দেখলেই আমার খুব ভালো লাগে। আপনারা জানেন আমি মিরাকেল নিয়ে সারা বাংলাদেশে ছুটে চলেছি এবং এরকম প্রত্যন্ত এলাকায় আমি আমার সকল কর্ম ব্যস্ততা দূরে ঠেলে স্যারের এই কৃষি কর্মযজ্ঞ না দেখে থাকতে পারলাম না, এই জন্য এসেছি। আপনারা যারা কৃষি নিয়ে কাজ করতে চান এবং কৃষি উদ্যোক্তা হয়ে বাংলাদেশের কৃষি কৃষিকে শক্তিশালী করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের মিরাকেল নিয়ে যারা ডিলারশিপ নিতে চান তারাও অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।